পারিবারিক বিবাদের জেরে স্ত্রীকে শাবল দিয়ে মাথায় মেরে খুন করার অভিযোগে স্বামীকে গ্রেপ্তার করল পুলিশ। মৃতার নাম উন্নতি বিশ্বাস। অভিযুক্ত স্বামী সুনীল বিশ্বাসকে গ্রেপ্তার করেছে গোপালনগর থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে গোপালনগর থানার গঙ্গানন্দপুরে। জানা গিয়েছে, সুনীল বিশ্বাসের দুই ছেলে, একজন কাজের সূত্রে ভিন রাজ্যে থাকেন, ছোট ছেলেকে নিয়ে থাকেন তারা। বৃদ্ধ দম্পতির মধ্যে দীর্ঘদিন ধরে পারিবারিক বিবাদ চলছিল। রবিবার রাতে স্বামী স্ত্রীর মধ্যে বচসা শুরু হয়। রাতে রান্না করছিলেন উন্নতি দেবী। সেই সময় স্বামী সুনীল শাবল দিয়ে স্ত্রীর মাথায় আঘাত করে। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন উন্নতি বিশ্বাস। প্রতিবেশীরা আশঙ্কাজনক অবস্থায় তাকে বনগাঁ হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। সোমবার অভিযুক্ত স্বামীকে বনগাঁ আদালতে তোলা হয়। পুলিশের পক্ষ থেকে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ঘটনা কি করে ঘটলো আর কি?
আমরা তো যা ঘটনা শুনলাম বা যে চিল্লাচিল্লি হচ্ছে, আমাকে বললো বন্ধুরা যে তোর দিদি বাড়িতে কিছু হয়েছে। তো আমরা সেই হিসাবে বন্ধুরা মিলে সবাই যেয়ে দেখি দিদি এরকম রক্তাক্ত অবস্থায় বারান্দাতে পড়ে আছে ঘরের। তো তখনই দেরি না করে গাড়ি ভাড়া করে বনগাঁ হাসপাতালে নিয়ে আসলাম। হাসপাতালে নিয়ে এসে পরে ডক্টরে বললো উনি মারা গিয়েছে। আমরা এটুকুই জানি।
মানে আপনার জামাইবাবুই মেরেছে?
হ্যাঁ, আমার জামাইবাবুই মেরেছে।
দুই জামাইবাবুর মধ্যে গন্ডগোল হতো?
না, গন্ডগোল ওই পারিবারিক সামান্য যা হয় সেই রকমই, হ্যাঁ ওই রকমই হয়েছে।
মাঝে মধ্যে হচ্ছে।
উনি কি রান্না করছিল নাকি?
হ্যাঁ, দিদি রান্না করছিল।
সেই সময় এই ঘটনা ঘটেছে?
হ্যাঁ, সেই সময় এই ঘটনা ঘটেছে।
জামাইবাবুকে তো পুলিশ গ্রেপ্তার করেছে?
হ্যাঁ, গ্রেপ্তার করেছে।
কি নাম আপনার দিদি?
দিদির নাম উন্নতি বিশ্বাস।
আর জামাইবাবুর নাম?
সুনীল বিশ্বাস।
কি চাইছেন এখন?
চাইছি এখন সরকারের যা দোষীর যা সাজা হয় সেটাই হবে।
আপনার নাম?
আমার নাম রাকেশ সরকার।